বন্ধুরা, এই ফাল্গুন মাস পড়েছে, জানেন তো, এই ফাল্গুন মাসে দোল খেলা আছে। তো গোপাল সোনাদের দোল খেলার দিন আপনারা কি দিলে গোপাল সোনারা তুষ্ট হবেন এবং যাদের বাড়ি রাধা কৃষ্ণ আছেন তারা রাধা কৃষ্ণকে কীভাবে ভোগ দেবেন এই দোলের দিন, কীভাবে দোলটা বাড়িতে উদযাপন করবেন সেটা আপনাদেরকে আমি ছোটোভাবে শেয়ার করছি। তো এই দোল দোলের দিনকে, দোল উৎসবের দিন আপনারা অবশ্যই কিন্তু যে ফুট কড়াই বলে না, মিষ্টি কড়াই, সেই কড়াই কিন্তু দেবেন। এছাড়াও আপনারা দুধের কিছু জিনিস করে দেবেন। তবে পূর্ণিমার দিন আমি বলবো না, যেহেতু দোল পূর্ণিমা থাকে, পূর্ণিমার দিনকে আমি বলবো না চালের জিনিস দিতে, কিন্তু আরও তাছাড়া অন্যান্য দুধের জিনিস দেবেন, মিষ্টি দেবেন, যেমন সিমুইয়ের পায়েস দেবেন, ভোগ করে দেবেন গোপাল সোনাদেরকে, রাধাকৃষ্ণকে সাদা ফুলের মালা দেবেন, আর হরিনাম সংকীর্তন করবেন, আর পারলে বৈষ্ণব খাওয়াবেন। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।